আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরও একটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। সামনে দেখতে পাচ্ছেন প্রতিটা laptop এর হিউজ কালেকশন, কোয়ান্টিটি দেখে laptop গুলো পারচেস করতে পারবেন এবং একটা laptop পারচেস করলেও জিতে নিতে পারেন আকর্ষণীয় বাইক, ফ্রিজ, laptop সহ আকর্ষণীয় আরও দশটি উপহার। তো ফারুক IT solution visit করতে পারেন। আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ লোকেশন, ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাউন্ন নম্বর পিলারের পশ্চিম পাশে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয়তলা চলে আসলে ফারুক IT সলিউশনে বিশাল আউটলেট পেয়ে যাবেন। লেনোভো থিনবুক laptop থাকছে আগের থেকে ডিসকাউন্ট প্রাইসে চার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে Lenovo ThinkBook fifteen G two সিরিজের মডেল laptop, সাথে Ryzen three processor four thousand series, আট জিবি র্যাম, বত্রিশশো বাস স্পিডের ডুয়াল স্টোরেজ laptop, এসএসডি পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, সাথে ন্যারো বেজেলের F H D I P S panel, fifteen point six numeric keyboard, সকল ধরনের গুরুত্বপূর্ণ port facilities, LAN port, U S B থেকে শুরু করে অরিজিনাল টাইপ সি পোর্ট। আর লেনোভো থিনবুক সিরিজ চমৎকার কালার, অ্যালুমিনিয়াম বডির বিজনেস সিরিজের laptop টি খুবই রিজনেবল price থাকবে, যেটা পূর্বের price ছিল ফোরটি প্লাস, আফটার ডিসকাউন্টে অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো কালেক্ট করতে পারবেন উইথ অরিজিনাল চার্জার, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, তিনটা gift, bag, mouse, mouse regular গিফটের পাশাপাশি কিন্তু ফারুক IT সলিউশনে পনেরো বছর পূর্তি উপলক্ষে একটা laptop কিনলে জিতে নিতে পারেন আকর্ষণীয় বাইক, ফ্রিজ, laptop সহ আরও আকর্ষণীয় দশটি উপহার। লেনোভোর ভেতরে যারা ষোলো G B RAM plus ten generation laptop collect করতে চাচ্ছেন, কোয়ান্টিটি দেখে laptop গুলো পারচেস করতে পারবেন। নতুন collection, fresh condition laptop, Lenovo ThinkPad T fourteen, Intel Core i ফাইভের ten generation laptop, fourteen inch F H D I P S panel, তিন ঘন্টা plus battery backup, Dolby sound system, V Pro series, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর এর ওয়ান স্লট ষোলো জিবি র্যাম চাইলে আরও আপডেট করতে পারবেন, দুশো ছাপ্পান্ন G B gen three gen four N V M E S S D, fresh condition laptop, প্রাইসটা খুব রিজনেবল, যেটা পূর্বের price ছিল থার্টি ফাইভ প্লাস, আফটার ডিসকাউন্টে অনলি তেত্রিশ হাজার নয়শো টাকা কালেক্ট করতে পারবেন, খুব রিজনেবল price ষোলো জিবি ভেরিয়েন্টের laptop দিয়ে। এছাড়াও রিজনেবল প্রাইসে Apple MacBook Pro Core i five series, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে price থাকবে অনলি একুশ হাজার নয়শো টাকা। Apple MacBook Pro full aluminium body, তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, কোয়ান্টিটি দেখে laptop গুলো পারচেস করতে পারবেন। এছাড়াও খুবই রিজনেবল price সারফেসের ভেতরে কিউট laptop চাচ্ছেন, two in one detachable, tab mode use করতে পারবেন, laptop মোডে, দুইটা ডুয়াল মোডে ইউজ করতে পারবেন, খুবই স্টাইলিশ প্রিমিয়াম এডিশনের laptop, খুবই রিজনেবল প্রাইসে।
এছাড়াও যারা
সারফেস গো, সাথে Intel Pentium Gold processor, eleven generation সিরিজের laptop, আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, Corning Gorilla Glass থ্রির প্রোটেকশন, সাথে ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ডিসপ্লে, চমৎকার একটা ট্র্যাকপ্যাড পেয়ে কিন্তু ট্র্যাকপ্যাড ছাড়াও আপনি ট্যাবলেট মোডে laptop টা ইউজ করতে পারবেন।
চাইলে যাবে
খুবই handy, slim, light weight, carryable একটি laptop, খুবই রিজনেবল price অনলি একুশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট প্রাইসে কালেক্ট করতে পারবেন। সারফেস laptop গো সিরিজের laptop, সাথে অরিজিনাল চার্জার, তিন ঘন্টা plus battery backup, fresh condition laptop, খুবই রিজনেবল প্রাইসে যারা hp এলিট বুক সিরিজের এইট ফোর ফাইভ সিরিজের laptop গুলো কালেক্ট করতে যাচ্ছেন, fresh laptop, A plus category, original body colour, সাথে কোয়ান্টিটি দেখে laptop গুলো পারচেস করতে পারবেন। ফারুক IT solution visit করতে পারেন।
hp এলিট বুক সিরিজের eight four five G eight, Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড সিক্স সিরিজের laptop, ছয়টা কোর, লজিক্যাল প্রসেসর বারোটা, ষোলো এমবি ক্যাশের হাই পারফরমেন্সের laptop, সাথে ষোলো জিবি র্যাম, বত্রিশশো বাস স্পিডের P C I Gen four N V M E S S D, পাঁচশো বারো জিবি। চাইলে কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টও নিতে পারবেন। যারা একটা laptop দিয়ে অটোক্যাড, কোডিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের জন্য ভালো laptop চাচ্ছেন রিজনেবল প্রাইসে, যাদের বাজেট ফোরটির আশেপাশে, তারা laptop টি চয়েস করতে পারেন। খুবই প্রিমিয়াম এডিশনের একটি laptop, eight four five G eight, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, যা পূর্বের price ছিল ফোরটি প্লাস, আফটার ডিসকাউন্টে অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা কালেক্ট করতে পারবেন। মাইক্রোসফট সারফেস laptop থ্রি, যারা প্রফেশনাল laptop চাচ্ছেন, ফিফটিন পয়েন্ট সিক্স প্রসেসরটা আপগ্রেড এবং laptop টার কন্ডিশনটাও ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো। ইন্টেল কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসরের laptop, full touch screen, two K resolution, fifteen point ষোলো জিবি র্যাম ডিডিআর ফোরের এবং দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। ব্যাটারি হেলথটা আপনি নাইনটির আশেপাশে ব্যাটারি হেলথ পেয়ে যাবেন। Microsoft Surface laptop three fifteen inch display দিয়ে যারা কালেক্ট করতে চাচ্ছেন, ফুল অ্যালুমিনিয়াম বডির laptop, খুব রিজনেবল price, যেটা পূর্বের price ছিল সিক্সটি প্লাস, আফটার ডিসকাউন্টে অনলি সাতান্ন হাজার নয়শো টাকা কালেক্ট করতে পারবেন। hp এলিট বুকের নতুন একটি কালেকশন চলে আসছে, যারা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ চোদ্দ ইঞ্চি ডিসপ্লের ভেতরে laptop কালেক্ট করতে যাচ্ছেন, Faruk IT Solution visit করতে পারেন। hp এলিট বুক সিরিজের seven four five G six, Ryzen seven Pro three thousand seven series gaming প্রসেসরের laptop, রিজনেবল প্রাইসে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, price থাকবে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া যারা রিজনেবল প্রাইসে লেনোভোর ভেতরে থিন বুক আলট্রা বুক সিরিজের laptop চাচ্ছেন, স্টাইলিশ এবং প্রিমিয়াম আলট্রা বুক সিরিজ এবং স্লিম একটি laptop, Lenovo ThinkBook fifteen thirteen S model, Intel Core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, হারমানের Dolby audio sound system, fingerprint sensor সহ ন্যারো বেজেলের F H D I P S panel, clickless trackpad এবং জয়স্টিক বাটন ছাড়া থিনবুক সিরিজের থার্টিন এস laptop টি price থাকবে অনলি বত্রিশ হাজার নয়শো টাকা। খুব রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারেন। এছাড়াও hp জেডবুক ফায়ারফ্লাই, যারা জি এইটের মালয়েশিয়ান ভেরিয়েন্টের ফ্রেশ laptop কালেক্ট করতে যাচ্ছেন, Faruk IT Solution visit করতে পারেন। ইন্টেল কোর I ফাইভের ইলেভেন জেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, ZBook Firefly G eight fresh laptop, প্রাইসটা খুব রিজনেবল price, অনলি আটচল্লিশ হাজার নয়শো টাকা। ডেলের ভিতরে রিজনেবল প্রাইসে দুইটা laptop, eleven gen Core i three, eleven gen Core i five, Dell Latitude সিরিজের five four two zero, Intel Core i three eleven generation, নতুনের মতো কন্ডিশনের laptop, খুবই রিজনেবল প্রাইসে অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা। Intel Core i three eleven gen, আট জিবি র্যাম, ডিডিআর ফোরের দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, level three cache, eight M B cache, তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, ন্যারো বেজেলের এফএইচডি আইপিএস প্যানেল এবং টাইপ সি অরিজিনাল চার্জার থেকে শুরু করে সকল ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটিস একটা laptop এ পেয়ে যাবেন। আলট্রা বুক সিরিজের laptop, খুবই রিজনেবল price, অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা কালেক্ট করতে পারবেন। এছাড়াও ডেলের ভেতরে ইন্টেলের ইভো এডিশনের laptop, ইভো সার্টিফাইড, ভালো battery backup, handy, slim, light weight, carbon ফাইবারের বডি, dell ল্যাটিটিউড সিরিজের seven four two zero, Intel Core i five eleven gen, যেটা র্যামের স্পিড ষোলো জিবি র্যাম পাবেন, সাঁত্রিশশো তেত্রিশ বাস স্পিডের, দুশো ছাপ্পান্ন G B Gen four N V M E S S D, Fresh condition laptop, খুব রিজনেবল price, অনলি সাঁত্রিশ হাজার নশো টাকা। ডিসকাউন্ট প্রাইসে seven four two zero Evo এডিশনের laptop collect করতে প্রাইসে বিগ ডিসপ্লে একটি laptop, অনলাইন ব্রাউজিং, চমৎকার কালার, হোয়াইট কালারের একটি laptop, ফিফটিন পয়েন্ট সিক্স, সাথে ফুল এইচডি রেজলিউশন, ডুয়াল স্পিকারের ডলবি সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন।
রিজনেবল করতে পারবেন,
ফোর জিবি স্টোরেজ দিয়ে এসারের সেলেরন প্রসেসর একটি laptop, এসারের ক্রোম বুক সিরিজ, যারা অনলাইন ব্রাউজিং, মাল্টিটাস্কিং এবং ট্রেডিংয়ের কাজ করবেন তারা laptop চয়েস করতে পারেন, খুব রিজনেবল price. যেটা পূর্বের price ছিল ষোলো হাজার পাঁচশো, আফটার ডিসকাউন্টে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
খুবই করতে পারবেন।
রিজনেবল প্রাইসে dell ল্যাটিটিউড সিরিজের three one nine zero only চোদ্দো হাজার পাঁচশো টাকা। ফোর জিবি র্যাম, একশো আঠাশ G B N V M E S S D, Pentium silver processor, চার থেকে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। laptop কিনলে জিতে নিতে পারেন আকর্ষণীয় বাইক। এছাড়াও ছত্রিশ মাসের কিস্তি সুবিধা, ইএমআই সিস্টেমে laptop গুলো পারচেজ করতে পারবেন। জেডবুকের ভেতরে ZBook Firefly G nine series, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ। যারা একটা laptop দিয়ে সকল ধরনের কাজ করতে যাচ্ছেন, গ্রাফিক্স, ভিডিও এডিটিং এবং ফ্রিল্যান্সিংয়ের সকল ধরনের কাজ একটা laptop দিয়ে করতে পারবেন। ZBook Firefly G nine mobile workstation পিসের একটি laptop, বারোটা কোর, ষোলোটা লজিক্যাল প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B Gen four N V M E S S D, পাঁচশো বারো জিবি দিয়েও নিতে পারবেন। তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ জেড লোগোর ওয়ার্কস্টেশন পিসের laptop, যেটা পূর্বের price ছিল সিক্সটি প্লাস, আফটার ডিসকাউন্টে অনলি আটান্ন হাজার নশো টাকা কালেক্ট করতে পারবেন। এলিট বুক সিরিজের eight four zero G ten thirteen generation laptop, Intel Core i সেভেনের thirteen gen, EliteBook eight four zero G ten, ষোলো জিবি র্যাম, বান্নশো মেগাহার্টসের ডিডিআর ফাইভের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, তিন ঘন্টা থেকে চার ঘন্টা plus battery backup, face lock, narrow বেজেলের F H D I P S panel, fresh condition, দু হাজার চব্বিশের মডেলটি রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন only seventy three thousand, Core i সেভেনের থার্টিন জেনারেশন laptop. এছাড়াও EliteBook, Dell Latitude, Lenovo ThinkPad, Microsoft Surface, অ্যাপেলের সকল ধরনের কালেকশন আপনি একটা শোরুম ভিজিট করলে পেয়ে যাবেন। আর Faruk IT Solution কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আর আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাউন্ন নম্বর পিলারের পশ্চিম পাশে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয়তলা Faruk IT Solution পেয়ে যাবেন।
Faruk আসছে।
আর Faruk IT Solution visit করলে একটা laptop পারচেজ করলে জিতে নিতে পারেন আকর্ষণীয় বাইক, ফ্রিজ, laptop, টেলিভিশন সহ আকর্ষণীয় আরও দশটি উপহার। তো Faruk IT Solution কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।